অবস্থা দৃষ্টে মনে হচ্ছে বিএনপি গভীর ষড়যন্ত্রের শিকার, এবং এই ষড়যন্ত্র বাহির থেকে নয়, বরং আমাদের কাছে যেটি মনে হচ্ছে বিএনপির ভিতর থেকেই বিএনপি গভীর ষড়যন্ত্রের শিকার। এবং এই ষড়যন্ত্রটা এমন পর্যায়ে পৌঁছেছে যে বিএনপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করলে নির্বাচনে জয়লাভ করবে কিনা এই ব্যাপারে প্রচন্ড রকমের শঙ্কা দেখা দিয়েছে। আমি সেই বিষয়ে আলাপ করব। তার আগে সম্প্রতি ঘটে যাওয়া একটি বিষয়ে সামান্য একটু ইঙ্গিত দিব আপনাদের, তারপরে আমি মূল আলোচনায় চলে যাব। সম্প্রতি শাহবাগে একজন ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে ওড়না ঠিক করতে বলছে, অর্থাৎ ছাত্রীটি হেঁটে যাচ্ছে, তিনি সামনে গিয়ে বলছেন, কি বলেছেন একটু তিনি শুনুন।
আমি ওনাকে জাস্ট ক্যাজুয়ালি ভাবে বলছি যে আপু, আপনার ওনারা ঠিক করেন, আপনার রোজা রমজান মাসে জিনিসটা খারাপ দেখা যায়।
তো এইটা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? ইসলাম কি আপনার এই অধিকার দিয়েছে যে আপনি একটা নারী পথ দিয়ে হেঁটে যাচ্ছে আর আপনি তাকে যে তাকে উপদেশ দেবেন? ঘটনাটা এখানেই শেষ হতে পারত, কিন্তু তারপরে আরেক ধাপ এগিয়ে গিয়ে তাকে যখন গ্রেপ্তার করা হলো, এরপরে একদল ব্যক্তি, তৌহিদি জনতার নামে একদল ব্যক্তি থানায় গিয়ে তাকে ছাড়িয়ে আনার চেষ্টা করলেন। শুধু ছাড়িয়ে আনার চেষ্টাই করলেন না, তাকে থানা থেকে বের করে এনে তার গলায় ফুলের মালা, মাথায় পাগড়ি এবং হাতে কোরআন শরীফ ধরিয়ে দিয়ে তাকে বীর উপাধি দিলেন। এই সমস্ত লোকদের যারা এই কাজটি করেছে তাদের তাদেরও ইসলাম সম্পর্কে কতটুকু ধারণা আছে এই প্রশ্নটি আমি করতেই পারি। ইতিমধ্যেই কিন্তু যারা বয়ান তৈরি করে তারা একটি বয়ান তৈরি করে ফেলেছে, touhidi jonota. এই touhidi jonota এমন ঘৃণার জন্ম দেবে যে এই ঘৃণা মূলত গিয়ে পড়বে ইসলামের উপরে, আপনাদের নির্বুদ্ধিতার কারণে, কমন সেন্সের অভাবের কারণে। যাই হোক, এবার অন্য আলোচনায় আসি। আমরা খুব শঙ্কিত এই কারণেই যে এই মুহূর্তে বিএনপি নেতৃত্ব শূন্য অবস্থায় রয়েছে। খালেদা জিয়া গৃহবন্দী অবস্থায় থেকে তিনি হাসিনা পতন পরবর্তী সময়ে বিদেশের বুকে চিকিৎসা নিতে গিয়েছেন এবং tarek rahman দীর্ঘদিন লন্ডনে বসবাস করছেন। ফলত এই সময়ে যারা বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন তাদের একটা অংশ বিএনপিকে ভেঙে খান খান করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আর এই ষড়যন্ত্র শুরু হয়েছে কিন্তু শেখ হাসিনার আমল থেকেই। যেমন দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনকে দিয়ে বিএনপিকে ওই নির্বাচনে আসতে বাধ্য করেছিল। কামাল হোসেনকে এখানে বড় ধরনের একটা পুরস্কার শেখ হাসিনা দিয়েছিল। এরপর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের আর এক সদস্য গোলাম মাওলা রনিকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এরপরে আসলেন বিএনপির হারুনুর রশিদ, চাঁপাইনবাবগঞ্জের। তিনি দলের সিদ্ধান্ত অমান্য করে জাতীয় সংসদে অংশগ্রহণ করেছিলেন এবং নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। সর্বশেষ যার কথা বলবো তিনি হচ্ছেন ফজলুর রহমান, কিশোরগঞ্জে ভদ্রলোকের বাড়ি, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি নৌকায় উঠে নৌকা চালিয়েছেন, এরপরে নৌকা থেকে নেমে তিনি কাদের সিদ্দিকীর গামছা মাথায় বেঁধে দেশে দেশে ঘুরেছেন। সেখানে সুবিধা করতে না পেরে তিনি জাতীয় পার্টিতে গেছেন, এরশাদের নাঙ্গল কাঁধে নিয়ে ঘুরেছেন, নাঙ্গল ফেলে দিয়ে আবার তিনি গণফোরামে এসেছেন।
গণফোরাম থেকে ছিটকে পড়ে সেখানে সুবিধা করতে না পেরে অবশেষে তিনি বিএনপিতে এসেছেন এবং বিএনপিতে যে এসেছেন, এসে একেবারে সোজা ঢুকে গিয়েছেন খালেদা জিয়ার গৃহ অভ্যন্তরে এবং খালেদা জিয়ার উপদেষ্টার পদটি তিনি বাগিয়ে নিয়েছেন। এই যে ফজলুর রহমান এইখানে এসেছেন, এটি কিন্তু তিনি আসেন নাই, তাকে এখানে ঢুকানো হয়েছে। শেখ হাসিনা তাকে এখানে কৌশলে ঢুকিয়ে দিয়েছে যে যা বিএনপিকে ধ্বংস কর। আর এই ফজলুর রহমানরা বিএনপিকে যে ধ্বংস করার জন্য এসেছে তার একটি নমুনা আমি আপনাদেরকে দেখাই। উনি একটি টক শোতে একজন দর্শক তার কাছে প্রশ্ন করেছে যে আপনারা তো বিগত সময়ে ষোলো বছরে বালির ট্রাক সরাতে পারেন নাই। এই প্রশ্নটুকু করার পরে তার অবস্থাটা দেখুন। এই যদি একজন নেতার অবস্থা হয় এবং দর্শকের প্রশ্নের পরে যদি এই অবস্থা হয়, তাহলে এই লোক বিএনপিকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে এটি আমার বিএনপি না বুঝতে পারলেও আমাদের কাছে কিন্তু পরিষ্কার। আমরা এই কথাটি এই কারণেই বলছি যে বিএনপির প্রতি আমাদের এক ধরনের দায়বদ্ধতা রয়েছে। এদেশের মানুষ স্বৈরাচারকে হটিয়ে বিএনপির দিকে তাকিয়েছিল যে বিএনপি হয়তো তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, কিন্তু এই সমস্ত নেতাদের, এই সমস্ত ব্যক্তিদের কথাবার্তায় এদেশের মানুষ চরমভাবে হতাশ এবং বিএনপির প্রতি মুখ ফিরিয়ে নিচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। শুনুন তার কথা একটু।
মতো বিএনপি গত ষোলো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এই যে বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছেন না, এরা
আচ্ছা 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 আচ্ছা।
বেয়াদব।
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার
এই
না না না
দেখেন,
বেয়াদব,
না, মিরাজুদ মিরাজউদ্দিন মিরাজউদ্দিন।
এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য দাবি করে, কিন্তু সম্মান দিতে জানে না এরা।
এই দেন কেন আপনি বেয়াদব?
আচ্ছা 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 আচ্ছা, তাদের তাদেরকে তাদেরকে একটু জিজ্ঞাসা করি, নির্বাচনটাকে কেন
ব্যবহার দেখেন সাগর ভাই, নির্বাচন নির্বাচনের বিপক্ষে কেউ না।
এ কই আছেন?
মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস, ট্যাক্স আছে এখানে, বাংলাদেশের কথা কস, ট্যাক্স আছে।
ব্যবহার দেখুন, ওনার ব্যবহার দেখেন সাগর ভাই, নাইনটি পার্সেন্ট লোক ওনাকে কাউয়া কাদের হিসাবে সম্বোধন করে, বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান নিতে জানে?
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, হ্যাঁ আলবদরের ছেলে, হ্যাঁ আলবদরের ছেলে,
আচ্ছা আচ্ছা
দেখেন ওনার ব্যবহার দেখেন সাগর ভাই, আপনার আপনার অনুষ্ঠানে
আচ্ছা।
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে, হ্যাঁ আপনি এটা বন্ধ করেন ওরে।
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে? ওনার তো মানুষের মানুষের।
এটা কোন ধরনের অসভ্যতা রে ভাই? একজন মানুষের প্রশ্নের জবাবে এই ধরনের অসভ্যতা হাজার হাজার মানুষের সামনে। আবার যিনি এই টকশোটি উপস্থাপন করেন সাগর, তিনি আবার ফজলুর রহমানকে দর্শককে, তাহলে আপনি যদি ফজলুর রহমানকে নিবৃত করতে না পারেন, দর্শককে, এই দর্শককে প্রশ্ন করার জন্য আপনি এখানে কেন তাকে ডেকে আনলেন? আপনি কি এগুলো দর্শকদের সাথে, মানুষের সাথে, জনগণের সাথে কি আপনি ইয়ার্কি মারার জন্য এটা আবার আপনি ফজলুর রহমানের পক্ষে ছাপাই গাচ্ছেন? ফজলুর রহমানকে আমরা চিনি না, ফজলুর রহমানকে তিনি কি করেছেন আমরা তার ইতিহাস আমরা জানি না। সাইফুল ইসলাম সাগর, আপনি এই কাজটা মোটেই ঠিক করেন নাই, দর্শককে আপনি ওখানে অপমান করে, বরং আপনাকে ফজলুর রহমানকে নিবৃত করা উচিত ছিল। সর্বশেষ আমাদের যে আশঙ্কা, খালেদা জিয়াকে এই বাংলাদেশের মাটিতে হয়তো আর ফিরতে দেয়া হবে না। tarek rahman বিপ্লবের সাত মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত তার বাংলাদেশে ফিরে আসার কোনো সম্ভাবনা দেখছি না। আমাদের কাছে আশঙ্কা হচ্ছে হয়তো তাকে ফিরতে দেয়া হচ্ছে না। এই ফিরতে দেয়া যে হচ্ছে না, এটি কি তার দলের ভিতর থেকে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে না, নাকি কোনো এজেন্সি বা অন্য কোনো শক্তি তাকে ফিরতে দিচ্ছে না? এটি দেখার জন্য এটি দেখার জন্য আমাদের অপেক্ষায় থাকতে হচ্ছে নির্বাচন পর্যন্ত।